লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কি তাদের অন্যায় মাফ করবে? আসলে ছাত্রদের মৌলিক কিছু দায়িত্ব রয়েছে। একজন ছাত্র তার মৌলিক দায়িত্ব হচ্ছে সে নিজেকে সময়ের দাবি অনুসারে, সময়ের সময়ের দাবি অনুযায়ী যোগ্য করে সে নিজেকে গড়ে তুলবে। এটি তার অনন্য দায়িত্ব। এই দায়িত্ব বোধের জায়গা থেকে আমি পরিষ্কার বলতে পারি, যারা অস্ত্র হাতে শিক্ষাঙ্গনে যায়, জাতি কি তাদের কাছে ভালো কিছু পায়? বিগত সময়ের দিনগুলো যদি আমরা দেখি, তারা আমার দেশের মেধাবী ছাত্রদেরকে কুপিয়ে হত্যা করেছে। বিশ্বজিৎ সহ আবরারের মতো এরকম নামাজিদেরকে তারা কুপিয়ে হত্যা করেছে। অমুসলিম পর্যন্ত তাদের হাত থেকে রেহাই পায়। বিশ্বজিৎ চিৎকার করে কেঁদেছে, তাকে রেহাই দেওয়া হয়নি। এটা শুধু একদিনের একদিনের দৃশ্য না, এটা তাদের প্রতিনিয়ত প্রতি সময়ের দৃশ্য ছিল এমন। হলের মধ্যে সিট নিয়ে বাণিজ্য, নানাভাবে চাঁদাবাজি, ক্ষমতার দ্বন্দ্বে মারামারি, কাটাকাটি, হানাহানি, এই সবগুলো চরিত্র ছাত্রদের সাথে একেবারেই বেমানান। আল্লাহ তাআলা কাকে ক্ষমা করবেন এটা পরের বিষয়। আগে আপনি চিন্তা করেন, জনগণ, মানুষের যে হক আপনি নষ্ট করেছেন, মানুষ আপনাকে ক্ষমা করবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু আযাব দুনিয়াতেই দিয়ে দেন, আবার আখিরাতের জন্য তো রেখেই দেন। এই মানুষগুলো তো এমন যারা প্রতিনিয়ত মানুষকে পিটিয়ে রক্তাক্ত করে তারা যেন তাদের ক্ষুধা নিবারণ করত। এই রক্ত পিপাসু যাদের কারণে বাংলাদেশের এত এত পুরাতন একটি সংগঠন হওয়ার পরেও আজকে সুশীল সমাজ তাদের বিরুদ্ধে কথা বলছে, সবাই এক বাক্যে তাদের বিরুদ্ধে কথা বলছে। ছাত্ররা যদি এইভাবে চলতে থাকে, আমরা দেখেছি ধর্ষণে সেঞ্চুরির পরে মিষ্টি বিতরণ করতে পারে, এটাও যদি ছাত্রত্বের বৈশিষ্ট্য হয় তাহলে এটি কত মারাত্মক থেকে মারাত্মক হতে পারে। বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ইসলাম কিছু ব্যতিক্রম মানুষদেরকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। যুবকরা হচ্ছে সেই ব্যতিক্রম মানুষের জায়গা, যেই ব্যতিক্রম মানুষদেরকে দিয়ে ইসলামের বিজয় এসেছে। যুবকরা যদি সঠিক দিকে আসে, ইসলামের বিজয় আসবে। এজন্য আমরা বলছি, বিপদগামী যারা, যারা অস্ত্রের সামনে অস্ত্র তাক করে মানুষকে ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি লুণ্ঠনের মধ্য দিয়ে সমাজে ত্রাসের রাজত্ব কায়েম করেছে, এই মানুষগুলো যদি দিনের দিকে চলে আসে, আল্লাহ তাআলা শুধু মাফি করবেন না। আমি আজকে তাদেরকে দাওয়াত দিচ্ছি, যারা যৌবনের রাজনীতি অথবা যৌবনের সংগঠন বলে, যৌবনে আপনি সংগঠন করছেন, এই জন্য যারা যৌবনের ইমান দীপ্ত সময়কে যারা বিপথে কাজে লাগিয়ে ফেলেছেন, অন্যায় পথে যারা ব্যয় করে ফেলেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, আপনার এই যৌবনের সময়ে বার্ধক্য উপনীত হওয়ার আগে আপনি এই সময়টাকে গনিমত মনে করে কাজে লাগান। দিন প্রতিষ্ঠার দিকে আপনি আসেন, আপনি দেখবেন যেইভাবে তাদের সঙ্গে চলে নিজের জীবনকে আপনি ধ্বংস করেছিলেন, বিপরীত ইসলামের দিকে আসার কারণে আল্লাহ তাআলা এর চাইতে বেশি আপনাকে দিয়ে বিজয় দিবেন। আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা। আগে যেমন চাঁদাবাজির মধ্যে আপনাকে দেখতেন, আগে যেমন রংবাজির ভিতরে আপনি দেখতেন, গুন্ডামির ভিতরে আপনি দেখতেন, অস্ত্রবাজির ক্ষেত্রে আপনি নিজেকে দেখতেন, এখন আপনি দেখবেন সওয়াবের কাজের ভিতরে আপনি প্রতিযোগিতা করছেন। এটার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে এই সমাজ বিনির্মাণের অংশ হিসেবে আল্লাহ কবুল করবেন। সুতরাং তাদের জন্য আফসোস, তারা এতদিন যে ভুলের মধ্যে ছিল, আমি আশাবাদী এখন যদি তারা নতুন করে ভুল করে, দশ জন পনেরো জন বিশ জন মিলে যদি ঝাটিকা একটা মিছিল করে, একসাথে যদি দেশের কোনো সুন্দর কোনো কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, তাহলে কিন্তু জঙ্গি তোকমা এখন তাদের উপরে পড়বে এবং তারা নিষিদ্ধ হওয়ার কারণে অলরেডি অ্যারেস্ট শুরু হয়ে গেছে। যদি তাদের দুনিয়াতেও বাঁচতে হয় তাহলে তাদের বিকল্প চিন্তা করতে হবে। বিকল্প চিন্তা একমাত্র ইসলাম। আপনি ইসলামের দিকে আসেন। আজকের এই ছোট্ট কথা থেকে উদাত্ত আহ্বান থাকবে, আপনি ইসলামের দিকে আসেন। ইসলাম আপনার জন্য উদার, সব সময় আপনাকে ডাকছে। আল্লাহ তাআলা আমার ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।